বহুদিন ধরে যুদ্ধে ছায়া ঘনিয়েছিল, কিন্তু আজ সেই ছায়া বাস্তবতা হয়ে আছড়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। ইরান এখন চুপ নয়, ইরান এখন আক্রমণ করছে। ইরানের পাল্টা হামলা শুরু। আজ তেরো জুন সকাল এগারোটা থেকে ইরানের পাসদারান রেভলিউশনারি গার্ড সিরিয়া ও লেবানন থেকে ছুড়েছে ত্রিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। হিজবুল্লাহ সীমান্ত পার করে একাধিক দিক থেকে ইসরায়েলের উপর হামলা চালাচ্ছে। তেল আভিভ, হাইফা ও আশদোদে সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ হয়েছে। ইসরায়েলি মিডিয়া ধামাচাপা দিতে চাইলেও সোশ্যাল মিডিয়ায় ফুটে উঠছে বাস্তব ধ্বংসের চিত্র। বিশ্লেষকদের চোখে এবার পরিস্থিতি বদলাচ্ছে। যুক্তরাষ্ট্রের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ব্রায়ান হক বলেন, ইসরায়েল এতদিন একতরফা শক্তি দেখিয়েছে, কিন্তু এবার ইরান দেখাচ্ছে সে কতটা ভয়ঙ্কর হতে পারে। আল জাজিরা ও প্রেস টিভি রিপোর্ট করছে, ইরানের হাতে এমন দূরপাল্লার ড্রোন আছে যেগুলো আয়রন ডোম ফাঁকি দিয়ে ঢুকে পড়েছে। ইসরায়েলের পরাজয়ের সম্ভাবনা, বিশ্লেষকরা এখন মুখ খুলেছেন। বিশ্লেষক মন্তব্য। মাজিদ রাফিজেদে হার্ভার্ড থেকে বলছেন, ইরান যদি হিজবুল্লাহ, হুতি ও ইরাকি মিলিশিয়াদের একসাথে মাঠে নামায়, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা টিকবে না। ইফ্রেম হ্যালোভে, প্রাক্তন মোসাদ প্রধান বলছেন, ইসরায়েলের একাধিক ফ্রন্টে যুদ্ধ করার সক্ষমতা সীমিত। N Y Times Middle East desk থেকে জানানো হচ্ছে, যদি এই সংঘাত সাত দিনের বেশি স্থায়ী হয়, ইসরায়েল বিপদে পড়ে যাবে, কারণ তাদের সিভিল ব্যাকআপ সিস্টেম ভেঙে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের ভূমিকা। ডোনাল্ড ট্রাম্প সরকার এখন দ্বিধায়। তারা চাইছে ইসরায়েলকে সহায়তা দিতে, কিন্তু ইউক্রেন ও তাইওয়ানেও ফোকাস রাখতে হচ্ছে তাদের। মার্কিন প্রতিরক্ষা সচিব অস্টিন বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র ব্যবহারের চেষ্টা করে, তাহলে আমাদের হস্তক্ষেপ অনিবার্য হবে। এখন আর যুদ্ধ আসবে না, যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান শুধু আঘাত করেনি, সে জানিয়েছে এবার সে থামবে না, এবং এই যুদ্ধ যদি দীর্ঘায়িত হয়, ইসরায়েল একা পড়বে। পরাজয়ের ছাল এখন বাস্তব সম্ভাবনা হয়ে।